जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा।
এমা, এখানে হচ্ছে না কি জানি,
দেখাচ্ছে মাসিকে।
হ্যাঁ, কাজ চলছে গো, কাজ চলছে।
মনে হয় তো এখানে বেরোনো যাবে না নাকি?
হাই, আমরা এখন
না, বাইক পেরোনো যাবে না। কি করে পেরোনো যাবে?
হাই।
মন্দির যাচ্ছি। কি মন্দিরটা যেন? লোহা মন্দির।
আমরা লোবা মায়ের মন্দির যাচ্ছি পুজো দিতে।
চলো
ওই আগে বৃষ্টি আর মিঠু।
চলো যাই। আগে বসে আছে বৃষ্টি,
দাদা বন্ধ আছে তো নাকি রাস্তা? বলছি বন্ধ আছে,
এখানে আছে শ্রাবন্তী।
হাই করো।
বন্ধ আছে।
টিপটা ঠিক কর।
হাই করো।
হ্যাঁ, টিপ পড়ে গেছে,
যা
টিপ পড়ে গেছে। আর এই যে ড্রাইভার, আমাদের কাকু।
দাদা
গাড়ি গাড়ি এখন পেছোচ্ছে,
ড্রাইভার বললে রাগ হবে।
গাড়ি এখন পেছনে,
হচ্ছে
ভুল রাস্তায় চলে আসছি।
গাড়ি এখন
ভুল রাস্তায় এসেছি, ওই জন্য গাড়িটা এখন পেছোচ্ছে।
চলে এসেছি। পিছিয়ে পিছিয়ে যাচ্ছে। এই মাত্র আমাদের রওনা শুরু হলো।
আরো কিছু আছে তো বলে দাও। এ দিল মা, এ দিল বাবা।
মায়ের কাছে যাচ্ছি।
হ্যালো, যেটা বলছি
কই জল,
নদীতে জল কই?
কই জল ছেড়ে বলছি না?
বলে জল ছেড়েছে বাবা বলছিল, বলছে
কই তো
অনলাইন দেখতে আমার যদি
বালি নিচ্ছে, তখন বলছে জল আছে নদীতে বলছে।
ওইদিকে ওইদিকে আছে, এদিকে মাঝখানে একটু মতন আছে, জলটা দেখি।
বাকি না অনলাইনে 12টা থেকে করবো। হ্যাঁ, 12টা থেকে করবো, 12টা।
হ্যাঁ, এটা নদী মনে হচ্ছে দেখে বলো তো, এদিকটা বাদিকটা।
হ্যাঁ হ্যাঁ, একদম ইয়ে হয়ে গেছে, পাহাড় হয়ে গেছে।
হ্যাঁ, বড় ডাঙ্গাল মনে হচ্ছে।
কি করবে, ভিডিও করবে?
বেটা অসুবিধা হচ্ছে, আসবে কেন?
ঠিক আছে, মুখে
ঠিক আছে, গান লাগে ফেলো।
এই তো জল এসছে একটু ওই দিক থেকে।
হ্যাঁ, ওই তো মানে থামা জল।
হ্যাঁ, না ওইদিকে রয়েছে।
এই রাস্তাতে না কোনো গাড়ি আর আছে
দেখ একটু না আছে গাড়ি, না
এই দিকটা সুন্দর লাগছে।
সাইকেল না আছে গাড়ি, কিছু না।
না, কিছু নেই আমাদের এদিকে তো বেড়ে।
আহ দারুণ লাগছে।
এখানে দু চারটে রিলস করা হবে তো ভালো।
দাঁড়িয়ে যাও। সত্যি দাঁড়িয়ে যাও। রিল করে দেবো কি একা একা কি সুন্দর।
হ্যাঁ, আসবে আমি করবো।
হ্যাঁ, খুব সুন্দর সেলফি করে খুলে ঘুরে দারুণ লাগে।
আমি বলছিলাম কি আজকে পিন করবো না, খুলে আসবো। তারপর মা বলছে এত গরমে তারপর পুজো দিতে অসুবিধা হবে।
হ্যাঁ, অসুবিধা হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার ধরে থাকাও তো অসুবিধা হয়।
মানে দু তিনবার করলাম তো, এসে হচ্ছেই না হচ্ছেই না, দিয়ে বিরক্ত লেগে গেল।
হ্যাঁ
এই শাড়ি, আমাদের শাড়িগুলো কথা বলছি, একটা করে চুড়িদার আনলে পরে নিতাম।
করা যেত কোনো করে।
দেখো আসছে,
দারুণ দারুণ।
আর কতটা জুড়ে লাগিয়েছে দেখো।
হ্যাঁ, কি সুন্দর ধার, প্রকৃতির কি দৃশ্য, দারুণ দারুণ। Amazing. This is amazing.
গাছ
এই পুকুর দেখো কত সুন্দর পুকুর।
গাছগুলো লাগিয়েছে।
ওই যেখানে পাঁচটা পুকুর দেখছো ওইখানে ঘর করবে, ওইখানে ঘর করতে হবে, পাঁচটা পুকুর
বাদাম আছে দুটো।
জলের কোনো
আছে।
পার বলছে এদিকে রোদ পেয়ে খুব কম হবে,
অসুবিধা নেই।
হ্যাঁ, গরমটা কমই হবে তো, কি করে গরম হবে?
হ্যাঁ,
গরম হবে না, রোদ পেয়ে কম হবে, গাছ নেই।
হ্যাঁ, কোথায় দেখে ঘর করো।
এগুলো নেই তো একদম
বুঝলাম বুঝলাম।
লম্বা হয়তো লম্বা
এগুলো কত সুন্দর লাগছে দেখো।
হ্যাঁ, কি সুন্দর গাছ, কি সুন্দর মাঠ।
বাঁকুড়াতে এরকম দু সাইডে জঙ্গল আর তারপরে গাছ আর মাঝে রাস্তা।
হ্যাঁ,
বাঁকুড়াতে সেরকম চাষ করি না।
না চাষ করি নেই, গাছ দু সাইডে জঙ্গল, মাঝে রাস্তা, দুদিকে জঙ্গল আছে। এদিকে চাষটা
কোথায় ভিতরে আছে নাকি?
না, ভেতরে ঢুকছিল তো। পা ধোবে বলছে, চলো এসো।
কত সুন্দর জায়গা এগুলো। এই কাকিমা, হাই করো।
জল নিয়ে যাও, জল
বেশি নামো না, অনেক গাছ আছে।
পা ধুয়ে না বুঝলে,
এই যে ছন্দা, ছন্দা একটু তাকাবে।
জল সাজ দিচ্ছে।
ছন্দের বিয়ে, ডুবে যাও না, যা করো করো।
আয় বেটা, আয় এদিকে।
আরে গোবর আছে।
হাতে হাতে জল
মন্দিরটা কেমন লাগছে বলো তো?
নে বৃষ্টি
খুব সুন্দর জায়গা।
চলি।
কি হয়েছে? দুটো দুটো করে দাও।
চার জায়গা।
চার জায়গা, চার জায়গা।
দেন। আচ্ছা আচ্ছা, ক টাকা করে দেবেন?
চার জায়গায় তুমি এনেছো পুজো?
আপনার যেমন ইচ্ছা।
না না না,
তাহলে পাঁচ জায়গায়
না না, কিনে কিনে নিয়ে নিচ্ছি।
কিনে কিনে ওরকম কিনে কিনে না।
না, চার জায়গায় কাকু
ও তো বলতে পারে আপনি 50 টাকা দেবেন না 60 টাকা পুজো দেবেন, আমাকে বলতে পারেন 100 টাকা দেবেন।
আচ্ছা আচ্ছা, ও
আপনি তো বুঝতে পারবেন দিলেই যে কি।
50 টাকা করে,
আচ্ছা আচ্ছা,
50 টাকা
50
50 টাকা করে,
করে।
টাকা করে।
হ্যাঁ, 50 টাকা করে।
50 টাকা করে, আচ্ছা আচ্ছা। তো আমাদের ডালি দেন না।
ওম হ্রিং সূর্যভট্টকায় নমঃ পানার্থং জলং ওম হ্রিং সূর্যভট্টকায় নমঃ আচমনীয় জলং ওম হ্রিং সূর্যভট্টকায় নমঃ স্নাত্ম জলং ওম হ্রিং সূর্যভট্টকায় নমঃ ওম তৎসৎ ওম তৎসৎ ওম এহি সূর্য সহস্রাংশ তেজরাসে জগৎপতে অনুকম্পয় মম ভক্তাং গ্রহাণং দিবাকরম ওম জবা কুসুম ওম জবা কুসুম সংজ্ঞা সংকাশ্যপেয়ম মহাদ্যোতির্দন্তারিং সর্বপাপাগ্ন প্রণতোস্মিন দিবাকরম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তৎসৎ ওম তৎসৎ ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তৎসৎ ওম কালাভবান কটাক্ষৈ নরীকুল মৌলি মন্দেন্দু রেখাং শঙ্খং চক্রং কৈবরুদ্ধ সিংহস্কন্দাধিরূঢ়াং ত্রিভুবনমখিলাং তেজসাং উদয়ন্তীং দায় দুর্গাং জয়াক্ষাং সেবিতাং সিদ্ধিকাময় এতে গন্ধ পুষ্পে ওম তৎসৎ ওম তৎসৎ এতে গন্ধ পুষ্পে ওম হ্রিং জয় দুর্গায় নমঃ এতে গন্ধ পুষ্পে ওম হ্রিং জয় দুর্গায় নমঃ ওম তৎসৎ জলম ওম হ্রিং জয় দুর্গায় নমঃ ওম তৎসৎ এষ গন্ধম এষ।
পুজো দেওয়া কমপ্লিট। তারপরে হঠাৎ আমার বান্ধবীর সাথে দেখা হয়ে গেল। এই প্রথম আমার বান্ধবীর সাথে দেখা হলো, এটা হলো আমার ফেসবুক ফ্রেন্ড। তো এভাবে দেখা হয়ে যাবে আমি ভাবতেও পারিনি। তো আমরা একটু গল্প করছিলাম, তো ভাবলাম একটু ভিডিও করে নিয়েছি।
কাকিমা নামিয়ে দিয়ে চলে এসেছি। ভিডিওটা করে একটু।
এখানে লাড্ডু নিয়ে
এই ও আমার কাকিমা, আর ওই সবাই, আর ওইদিকে গাড়িগুলো দাঁড়িয়ে আছে বড় রোদের জন্য। প্রচন্ড রোদ দিচ্ছে, তার মধ্যেও আমরা এসেছি।
সুন্দর লাগছে,
খুব ভালো লাগছে, চারিদিকটা দারুণ লাগছে।